আমি তো অত রুগি তো খুব আচ্ছা আচ্ছা শোনেন আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে আমার সাথে কি কি আমার সাথে ছিল

ইন্ডিয়ার ভিতরে ইন্ডিয়ার ভিতরে অন্যায় সঠিক আমি আচ্ছা আইন প্রক্রিয়া চলবে এগুলো আমরা কিছু কথা বলতে পারি না বাকি যা জিজ্ঞাসা করার আমাদের জিজ্ঞাসা করবে আমরা যাই